সপ্তাহের ছুটির দিন শুক্রবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ যেহেতু ছুটির দিন, এখন আমরা প্রতি শুক্র এবং শনিবার চেষ্টা করব যে পুঁজিবাজারে যে শেষ কার্যদিবসে বৃহস্পতিবার যেসব পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ার ছিল এবং নেগেটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর যেই দশটি দশটি শেয়ার, সেই শেয়ারগুলোর আমরা কিছু বেসিক ফান্ডামেন্টাল জিনিস আমরা দেখব এবং এই বিশ্লেষণগুলো দেখার দেখতে যদি আপনারা আগ্রহী হন তাহলে আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন। তবে আজ শুরু করছি। প্রথমেই গত বৃহস্পতিবার যে ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর শেয়ারগুলো ছিল তার মধ্যে প্রথমেই ছিল হলো মিডল্যান্ড ব্যাংক। এই প্রতিষ্ঠানটির শেয়ার দর সর্বশেষ কার্যদিবসে five point seven seven percent বেড়ে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এই প্রতিষ্ঠানটির সম্পর্কে কিছু তথ্য তুলে ধরছি। গত এক বছরে এই প্রতিষ্ঠানটি মার্কেট রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের positive seventy six point two eight percent, যা গত ছয় মাসে twenty three point three two percent, অর্থাৎ গত ছয় মাসেও পজিটিভ ছিল এবং গত এক বছরেও কিন্তু বিনিয়োগকারীদের প্রফিট দিয়েছে এই এই প্রতিষ্ঠানটি। প্রথম প্রান্তিকের তুলনায় দ্বিতীয় প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় বেড়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় ছিল বারো পয়সা, দ্বিতীয় প্রান্তিকে তেত্রিশ পয়সা। অবশ্য তৃতীয় প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় কমেছে, কমে নাইন পয়সায় নেমে এসেছে। আর প্রতিষ্ঠানটির dividend yield three point four seven আর ফ্রি ফ্লোট শেয়ার রয়েছে প্রতিষ্ঠানটির twenty three point four percent. এবং আর যদি লক্ষ্য করি যে এই প্রতিষ্ঠানটি শেয়ার ধারণের মধ্যে seventy six point six percent share রয়েছে স্পন্সর ডিরেক্টরদের কাছে এবং fourteen point five two percent পাবলিকের কাছে এবং ইনস্টিটিউটের কাছে রয়েছে eight point eight eight percent. এবং এই ছিল প্রতিষ্ঠানটির শেয়ার ধারণ সংক্রান্ত তথ্য। অন্যদিকে এরপর তালিকার দ্বিতীয় স্থানে ছিল প্যারামাউন্ট টেক্সটাইল। এই প্রতিষ্ঠানটির শেয়ার গত বৃহস্পতিবার seven point three five percent বেড়ে forty eight point two zero পয়সায় লেনদেন হয়েছে, অর্থাৎ আটচল্লিশ টাকা বিশ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। গত ছয় মাসে মার্কেট রিটার্ন কিন্তু প্রতিষ্ঠানটির negative twenty five point zero four percent market return negative, গত এক বছরে যা ছিল twenty six point one nine percent negative. প্রথম প্রান্তিকের প্রতিষ্ঠান শেয়ার প্রতি আয় হয়েছে এক টাকা সাত পয়সা, দ্বিতীয় প্রান্তিকে তথ্য জানা যায়নি। অবশ্য প্রতিষ্ঠানটি dividend yield zero point seven এবং প্রতিষ্ঠানটির শেয়ার ধারণ যদি দেখি যে ষাট দশমিক নয় পাঁচ শতাংশ স্পন্সর ডিরেক্টরদের কাছে, twenty three point nine nine percent রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট রয়েছে বিদেশিদের কাছে এবং ten point seven six percent share রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে।
এরপরে তালিকার তৃতীয় স্থানে ছিল United Power Generation and Distribution. এই প্রতিষ্ঠানটির শেয়ার দর অবশ্য minus zero point one six percent কমেছে, একশো চব্বিশ টাকা সত্তর পয়সা লেনদেন হয়েছে। গত এক বছর মার্কেট রিটার্ন প্রতিষ্ঠানটির minus forty two point one zero percent, গত ছয় মাসে minus five point six five percent. এ ছিল ইউনাইটেড পাওয়ার সম্পর্কিত তথ্য। তালিকার চতুর্থ স্থানে ছিল মেরিকো। এই প্রতিষ্ঠানটি শেয়ার দর ওই দিন বৃহস্পতিবার বেড়েছে শূন্য দশমিক ফাইভ ফাইভ এইট অর্থাৎ পাঁচ আট শতাংশ এবং সর্বশেষ তেইশশো বিশ টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। গত ছয় মাসের মার্কেট রিটার্ন কিন্তু প্রতিষ্ঠানটির positive five point seven six percent market return positive রয়েছে। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটির শেয়ার প্রতি আয় ছিল চুয়ান্ন টাকা আটাত্তর পয়সা, দ্বিতীয় প্রান্তিকে অবশ্য কমে ছেচল্লিশ টাকা বাউন্ন পয়সায় নেমে এসেছে। প্রতিষ্ঠানটির নব্বই শতাংশ শেয়ার রয়েছে ডিরেক্টরদের কাছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে six point seven seven percent এবং one point nine eight percent সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং বিদেশি বিনিয়োগকারীদের কাছে one point two five percent share রয়েছে। এরপরেই আমরা যদি দেখি মালেক স্পিনিংয়ের শেয়ার দর গত বৃহস্পতিবার বেড়েছে এবং পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ারের মধ্যে একটি ছিল এই Malek spinning, nine point six six percent বেড়ে ছাব্বিশ টাকা দশ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। গত এক বছরের মার্কেট রিটার্ন কিন্তু প্রতিষ্ঠানটির positive six point nine seven percent, অর্থাৎ এক বছর আগে যারা শেয়ারটি ধারণ করেছেন তারা এখন প্রফিটে, এক বছর আগে প্রফিট করেছেন six point nine seven percent, আর গত ছয় মাসের মার্কেট রিটার্ন অবশ্য negative minus fifteen point eight one percent. এই প্রতিষ্ঠানটির forty one point six six percent সাধারণ বিনিয়োগকারীদের কাছে, এগারো শতাংশ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং বাকি সাতচল্লিশ দশমিক তিন চার শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। এরপর যদি দেখি যে স্কোয়ার ফার্মা, এই প্রতিষ্ঠানটির শেয়ার দর গত বৃহস্পতিবার বেড়েছে শূন্য দশমিক দুই তিন শতাংশ, বেড়ে দুইশো সতেরো টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে। পুঁজিবাজারে যতগুলো কোম্পানি রয়েছে তার ভিতরে কিন্তু ফান্ডামেন্টালি সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলা হয় স্কোয়ার ফার্মাকে। মার্কেট রিটার্ন পজিটিভ রয়েছে two point seven zero percent, অর্থাৎ ছয় মাস আগে যারা এই প্রতিষ্ঠানটি শেয়ার ধারণ করছেন তারা এখন প্রফিটে রয়েছেন। এই প্রতিষ্ঠানটির প্রথম প্রান্তিকে আয় ছিল ছয় টাকা সাতাশি পয়সা, দ্বিতীয় প্রান্তিকে তথ্য এখনও জানা যায়নি। এবং এই প্রতিষ্ঠানটির forty two point nine one percent আছে ডিরেক্টরদের কাছে, twenty seven point eight two percent সাধারণ বিনিয়োগকারীদের কাছে, বিদেশিদের কাছে কিন্তু বড় ধরনের একটি শেয়ার রয়েছে fifteen point five three percent এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছেও thirteen point seven four percent share রয়েছে। এরপরে আমরা যদি লক্ষ্য করি পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর মধ্যে এনভয় টেক্সটাইল, এই প্রতিষ্ঠানটির শেয়ার দর গত বৃহস্পতিবার five point nine three percent বেড়ে একচল্লিশ টাকা দশ পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। মার্কেট রিটার্ন পজিটিভ রয়েছে প্রতিষ্ঠানটি গত এক বছরে three point seven nine percent এবং গত ছয় মাসে যা ছিল sixteen point one zero percent. One point five one পয়সা কিন্তু এক টাকা একান্ন পয়সা প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছে। শেয়ার ধারণ যদি লক্ষ্য করি sixty five point one eight percent রয়েছে ডিরেক্টরদের কাছে এবং eight point five six percent সাধারণ বিনিয়োগকারীদের কাছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে twenty six point two percent, অর্থাৎ বড় ধরনের একটি শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এই শেয়ারগুলো রয়েছে। এরপরে আমরা যদি লক্ষ্য করি যে এরপরে রয়েছে ব্র্যাক ব্যাংক, তারপর লাফার্জ হোলসিম এবং এসিআই লিমিটেড। এ ধরনের তথ্য যদি আপনারা নিয়মিতই পেতে চান তাহলে আমাদের আসলে কমেন্টস করে জানাবেন, আমরা এসব তথ্য জানানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।